আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি শাহরিয়ার সজল চলে আসলাম আরেকটি মানি কাউন্টিং এর ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হলাম এক্সট্রনিকের খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, যার মডেল হচ্ছে E T seven one double zero. ব্র্যান্ডের নাম লেখা আছে, মডেল নাম্বার প্রিন্ট করা আছে এবং প্রোডাক্টের পিকচারও প্রিন্ট করা আছে এবং এখানে বক্সে লেখা আছে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি। তো এখন বিষয়টা আপনাদের মাঝে উন্মোচন করব এই যে অনেক দোকানদার ভাইয়েরা পাঁচ বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। সেক্ষেত্রে এই কথাগুলি শুনে কাস্টমার ভাইয়েরা বিভ্রান্ততে পড়ে যায় যে আসলে বিশ বছর সার্ভিস দিচ্ছে তাহলে মনে হয় ওই প্রোডাক্টটা অনেক ভালো, তাহলে মনে হয় বারো বছরের পুরো লাইবিলিটি ওই কোম্পানি নিয়ে নেবে। কিন্তু এটা অসম্ভব। এই কারণে যে সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনার প্রোডাক্টটি ড্যামেজ হবে, আপনি আমাদের কিংবা আদার্স যে দোকানদার আছে তাদের কাছে নিয়ে যাবেন, তারা সেটা ঠিক করে দিবে। কোনো পার্টস নষ্ট হলে পার্টসের দাম আপনাকে দিতে হবে, পার্টসের দাম কখনো কর্তৃপক্ষ দিবে না, সেটা ওয়ারেন্টি পিরিয়ডের জন্য প্রযোজ্য। জাস্ট সার্ভিসিং যে চার্জ, মানে টেকনিশিয়ানের যে চার্জ, ওইটা আপনার যেই কাজ যেখান থেকে আপনি প্রোডাক্টটি ক্রয় করতেছেন তারা ওইটা প্রোভাইড করবে। তো পার্টসের দাম কিন্তু দিবে না। সেক্ষেত্রে একটা পার্টস যদি হয় এক হাজার টাকা, ওইটা লাগাতে লাগে জাস্ট একশো টাকা। তো একশো টাকা দোকানদার দিবে, এক হাজার টাকা আপনাকে দিতে হবে, সেই সেটাই হচ্ছে ওয়ারেন্টি। আর গ্যারান্টি বিষয়টা হচ্ছে এক বছর কিংবা যারা যে কয়েকদিনই গ্যারান্টি দেয়, বেসিক্যালি গ্যারান্টি থাকেই এক বছর। আপনি যত ভালো মানের প্রোডাক্টই নেন বেসিক্যালি এক বছরের গ্যারান্টি থাকে। তো নন ব্র্যান্ড যেগুলা, ব্ল্যাঙ্ক প্রোডাক্ট যেগুলো, ওগুলাতে কোনো গ্যারান্টি থাকে না। ব্র্যান্ড প্রোডাক্টটা এক বছরের গ্যারান্টি থাকে। গ্যারান্টি পিরিয়ডের মধ্যে প্রোডাক্ট যাই হোক, ফিজিক্যালি ড্যামেজ ছাড়া যাই হোক, কোম্পানি আপনাকে বিনা টাকায় ঠিক করে দেবে। এটার মানেই হচ্ছে গ্যারান্টি। তো চলেন আজকে আপনাদের মাঝে উপস্থিত করা যেই প্রোডাক্টটি সেটা আনবক্সিং এবং টোটাল ফাংশন প্রোগ্রামিং সিস্টেমটা আপনাদের মাঝে তুলে ধরবো। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। এটার টোটাল কন্ট্রোলিং সিস্টেম হচ্ছে টাচ। এটা আপনি যেভাবে ইউজ করবেন টোটালি টাচ। এটার সাথে থাকছে হচ্ছে একটি ওয়্যার সহ ডিসপ্লে, যেটা একটু তারটা একটু মোটামুটি বড়। এটা থাকছে, একটি এসি কর্ড থাকছে, একটি ক্যাটালগ থাকতেছে, একটি ফিউজ থাকতেছে, একটি ব্রাশ, দুইটা অরেঞ্জ থাকতেছে এবং ডাস্ট প্রুফ কাভার থাকতেছে। এই হচ্ছে এটার সাথে থাকবে। তো চলেন এটা অপারেট করে দেখাই।
Set up complete, আমরা রান করছি প্রোডাক্টটিকে। দেখেন সুন্দর মতো ডিসপ্লেতে চলে আসবে কোম্পানির নাম এবং তাদের ওয়েবসাইট, প্রোগ্রামিং যেই ল্যাঙ্গুয়েজ আছে ওগুলোও উঠবে। এটার সাথে হচ্ছে দুইটা ডিসপ্লে বডিতে attach, central display, side display, এবং তার সহ যেই ডিসপ্লেটি আছে এটা হচ্ছে এটা ক্লায়েন্ট ডিসপ্লে, যেটা মোটামুটি আপনি দূরে রাখতে পারবেন, দেয়ালে ঝুলাইতে পারবেন, এভাবে ডেস্কেও রাখতে পারবেন। তো চমৎকার প্রোডাক্টটি আমরা আসলে টাকা গুনে দেখাই কিভাবে টাকা গুনে। এখানে হচ্ছে এক হাজার টাকা নোট আছে, জাস্ট রেখে দিল। খুব চমৎকারভাবে এটা কাউন্টিং করে দেখিয়েছে। এটাতে যদি, যেহেতু এটা ইনটেক প্রোডাক্ট, এটা একটা কোড, বিশেষ একটি কোড থাকে প্রতিটি প্রোডাক্টে, এটা সেট করতে হয়। তো আমি ওই বিশেষ কোডটি সেট করে দিচ্ছি। তারপর যেই কাঙ্ক্ষিত result, fake note money detect করে ফেলবে, ফেক ডিটেক্ট করে ফেলবে সাথে সাথেই। তো কাঙ্ক্ষিত সেই কোডটি সেট আপ করা আমার কমপ্লিট। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে জাল টাকা, তো দেখবেন এখানে আপনার জাল টাকা আসলে ই টেন লেখা আসবে, আর সাইডের যে ডিসপ্লেটা এটা লালচে হয়ে যাবে। ডিসপ্লেটা কিন্তু লালচে না, কিন্তু যখন ফেক নোট ধরবে তখন লালচে হয়ে যাবে। এবং ওয়্যার সহ ডিসপ্লেতে লেখা উঠবে ই টেন। ই টেন মানে হচ্ছে আপনার নোটটি আসল না, নকল। তো এটা যদি আমি টাকার মাঝখানে দিয়ে দিই, দেখি ধরতে পারে কিনা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ধরে ফেলেছে জাল নোট। সাইড ডিসপ্লে লাল, wire display E ten, central display E ten. তো আমরা আবার কন্টিনিউ করে দিলাম। তবে এই প্রোডাক্টটা আপনার খুব চমৎকারভাবে কাউন্টিং করে, টাকা ছেঁড়া, টাকা উড়ে যাওয়ার কোনো কমপ্লেন এটার মধ্যে নাই, টোটালি নাই। তো এটা যদি যদি আমি একটু দেখাই, সাপোজ এখানে আছে একশো নোট, এখানেও আছে একশো নোট, তো এখান থেকে আমি কিছু নোট নিয়ে নিলাম, তাহলে পুরোটাই দেওয়া যায়, আমি পুরোটাই দিয়ে দিলাম। এখান থেকে আমি একশো করে বান্ডিল করব। যদি বান্ডিল করি, দেখেন আমার একশো সেট করা আছে। টাকাটা যখন আমি এখানে রাখবো, চমৎকারভাবে একশো পিস এসে স্টপ হয়ে গেল। মানে আমার বান্ডিল করার জন্য আর কোনো ঝামেলা পোয়াতে হবে না। এটা আট থেকে নয় সেকেন্ডের মধ্যে আপনাকে বান্ডিল করতে সাহায্য করে দিবে। একশো পিস, দেন পরবর্তীতে স্টেপে আরও একশো পিস বের হয়ে আসলো। এখন টাকার মান যদি বের করতে চাই, সেক্ষেত্রে মোডে প্রেস করতে হবে। যেহেতু আমার একাধিক নোট, সেহেতু আমি অ্যাড দিয়ে দিলাম। এক হাজার টাকা নোট সিলেক্ট করা আছে। হ্যাঁ, যদি আমি দেখি আমার এখানে টোটাল কত টাকা আছে, সেটা আমি খুব ইজিলি বের করে ফেলতে পারবো।
এই তো ছিল এক হাজার টাকা, আমি এখন সিলেক্ট করে দিব পাঁচশো টাকা, সিলেক্ট করে দিলাম পাঁচশো টাকা। এই তো ছিল পাঁচশো টাকা, এখন আমি সিলেক্ট করে দিব একশো টাকা। চমৎকারভাবে বেরিয়ে গেল এক লক্ষ ষাট হাজার টাকা এখানে আছে। একটু দেখবেন, এক হাজার টাকা নোট একশো পিস, পাঁচশো টাকা নোট একশো পিস, একশো টাকা নোট একশো পিস, এভাবে ইন্ডিভিজুয়ালি দেখায় দিবে কোন নোট কত পিস। ইভেন দুই টাকা নোট পর্যন্ত আপনারা দেখতে পারবেন কত পিস রয়েছে, টোটাল পিস কত, টোটাল ভ্যালু কত, এবং সাইড ডিসপ্লে তো আপনাকে সুন্দরভাবে এটা দেখায় দিবে। ওয়ান সিক্স জিরো কে, তার মানে এক লক্ষ ষাট হাজার টাকা, আর নোটের সংখ্যা হচ্ছে তিনশো পিস। ওয়্যার ডিসপ্লেতেও সেম দেখিয়ে দেবে তিনশো পিস নোট। তো এইভাবে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের টাকা কাউন্ট করতে পারবেন, টাকার মান বের করতে পারবেন, টাকাতে জাল আছে কিনা সেটাও ধরতে পারবেন। তো আমাদের কিন্তু এই মডেল ব্যতীত আরও কিছু মডেল রয়েছে, আমাদের পাশেই আরও বেশ কিছু মডেল রয়েছে। তো আমরা আসলে ব্র্যান্ড প্রোডাক্ট নিয়ে কাজ করি, তারপরেও নন ব্র্যান্ড প্রোডাক্ট রাখতে হয় কাস্টমারের চাহিদা অনুযায়ী। তো যাদের নাম ছাড়া প্রোডাক্ট লাগবে, নন ব্র্যান্ড প্রোডাক্ট লাগবে, আসলে অনেকে বুঝে না, তো আমাদের কাছে যারা আসে তাদেরকে বুঝাই দিই এটা হচ্ছে নন ব্র্যান্ড, এটা হচ্ছে ব্র্যান্ড। সব কোয়ালিটির প্রোডাক্টই আমাদের কাছে আছে, যার যেই মডেল পছন্দ আমাদেরকে জাস্ট ইমো কিংবা হোয়াটসঅ্যাপে জাস্ট পিকচারটা দিয়ে দিবেন, অটোমেটিকলি আমরা প্রাইস বলে দেবো আপনাকে, বাজারের বেস্ট প্রাইস বলে দেবো, সমস্যা নেই। আর এক্সট্রনিকের প্রোডাক্ট নিলে এইরকম একটি গ্যারান্টি কার্ড পাবেন। তো এই গ্যারান্টি কার্ডটার মধ্যে কি উল্লেখ করা থাকবে দেখেন, এক্সট্রনিক তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, এইখানে লেখা আছে আপনার এক্সপিয়ার পার্টস এক বছর। যার মানে আমি প্রথমে যেটা বলেছিলাম গ্যারান্টির যে বিষয়টি, এক বছরের মধ্যে একটা পয়সাও লাগবে না, যদি ফিজিক্যালি ড্যামেজ করে নিয়ে আসেন এইটা ব্যতীত যদি অন্য কোনো কারণে মেশিন ফল্ট করে একটা টাকাও আপনার লাগবে না। প্রয়োজন হলে প্রতিষ্ঠান আপনাকে প্রোডাক্ট রেখে নতুন প্রোডাক্ট দিবে, কিন্তু প্রথম বছর আপনার একটা টাকাও লাগবে না। পরবর্তীতে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তারপরে বাকি যে ইয়েগুলি সব এখানে লেখা আছে। এই হচ্ছে আপনার দুইটা ফ্যাসিলিটি থাকবে। দেখবেন এখানে লেখা আছে অথরাইজড ডিলার বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, এক্সট্রনিকের অথরাইজ হচ্ছে আমরা। তো আমাদের কাছে দেখা গেছে যে প্রাইসে তুলনামূলক একটু কমে পাবেন, প্রতিষ্ঠানের যে প্রাইস রয়েছে তার থেকে তুলনামূলক কম প্রাইস আমাদের কাছে পাবেন। তো আমাদের এই প্রোডাক্টটি কোম্পানির প্রাইস রয়েছে বিশ হাজার টাকা।
আফটার ডিসকাউন্ট এটির প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। এটা খুব সীমিত সময়ের জন্য আফটার ডিসকাউন্ট রেট ষোলো হাজার পাঁচশো টাকা। এটি খুব সীমিত সময়ের জন্য অফারটি রয়েছে। হ্যাঁ, তো ঢাকা কিংবা ঢাকার বাইরে চাইলে আপনারা অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি আমরা আপনাদের হাতে পৌঁছে দেব। জাস্ট কুরিয়ার চার্জটা আগে পে করতে হবে, বাকি টাকাটা আপনি কন্ডিশনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন ঘরে বসে। হ্যাঁ, তো ঘরে বসে নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নম্বর দেওয়া আছে উপরে ফ্রেমে দেখবেন, তো ওখানে নক করলেই আপনারা এ টু জেড বিস্তারিত আরও জানতে পারবেন। তো আজকে ভিডিওটা এতটুকুই। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।